হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা 2025 সালে বাংলাদেশের রাস্তা কাঁপানো সেরা 10টি বাইক সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই লিস্টে আমরা এমন এমন সব বাইক তুলে ধরেছি যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। আমাদের লিস্টে এমন একটি বাইক রয়েছে যা বাংলাদেশে ইতিমধ্যেই প্রবেশ করেছে, কিন্তু আমি আপনি কেউই জানি না। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের রাস্তা কাঁপানো সেরা 10টি বাইক। Number 10, Honda Hornet 2.0। বাংলাদেশের রাস্তা কাঁপানো সেরা 10টি বাইকের মধ্যে আমাদের লিস্টে 10 নম্বরে রয়েছে হোন্ডা কোম্পানির হর্নেট 2.0 মডেলের বাইকটি। এই বাইকটিতে রয়েছে 180 সিসির শক্তিশালী ইঞ্জিন, সেই সাথে রয়েছে মনোশক সাসপেনশন এবং single channel ABS. Honda Hornet 2.0 গাড়িটির টপ স্পিড মাত্র 112 কিলোমিটার এবং এটি প্রতি লিটারে মাইলেজ দেয় 40 কিলোমিটার। এবং বর্তমানে বাংলাদেশে এই বাইকটির বাজার মূল্য 2,89,000 টাকা। Number 9, Hero Karizma 210। বন্ধুরা, এটি হিরো কোম্পানির একটি বাইক এবং এ বাইকটির বাজার মূল্য 4,25,000 টাকা এবং এটিতে ব্যবহার করা হয়েছে 210 সিসির একটি ইঞ্জিন, যেটি 25 বিএসপির শক্তি উৎপন্ন করে এবং এটি ডুয়েল চ্যানেল এবিএস বিশিষ্ট একটি বাইক এবং এটি লিটারে 35 কিলোমিটার মাইলেজ দিয়ে থাকে। হিরো কারিজমা এ বাইকটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। নাম্বার 8, হোন্ডা CBR 150R। বাংলাদেশের রাস্তা কাঁপানো বাইকগুলোর মধ্যে আমাদের লিস্টে 8 নম্বরে জায়গা করে নিয়েছে হোন্ডা CBR 150R। এ বাইকটির বর্তমান বাজার মূল্য 6 লক্ষ টাকা। একটি 150 সিসির বাইক হিসাবে এ বাইকটির দাম অনেক বেশি রাখা হচ্ছে। বর্তমানে এই বাইকের অর্ধেক দামে অনেক হায়ার সিসির বাইক পাওয়া যাচ্ছে। তাই আমি মনে করি যে আপনারা যারা হোন্ডা CBR 150R কিনতে চাচ্ছেন, তারা হোন্ডা CBR 150R না কিনে অন্য কোনো ব্র্যান্ডের বাইক কিনতে পারেন। কারণ 2025 সালে এসেও একটা 150 সিসির বাইক 6 লক্ষ টাকা দিয়ে কেনা, আমি মনে করি এটা বিলাসিতা ছাড়া আর কিছুই না। Number 7, Yamaha R15M। বন্ধুরা, আমাদের লিস্টে 7 নম্বরে জায়গা করে নিয়েছে ইয়ামাহা কোম্পানির ইয়ামাহা R15 version 4 বাইকটি। এই বাইকটির দাম শুরু হয় 6,10,000 থেকে 6,70,000-এর মধ্যে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে একটি 150 সিসির বাইকের দাম কিভাবে এত হতে পারে। আসলে এখানে ইয়ামাহা কোম্পানির কোনো দোষ নেই, এখানে দোষ রয়েছে বাংলাদেশের এসিআই কোম্পানির। এসিআই বা লবণ কোম্পানি এই বাইকটির দাম ইচ্ছামতো বাড়িয়ে দিয়েছে। তাই আপনাদের বাজেট যাদের 7 লক্ষ টাকার আশেপাশে, তারা কখনোই এই ধরনের বাইক কিনবেন না। আপনারা এর অর্ধেক দামে অনেক ভালো ভালো ব্র্যান্ডের বাইক রয়েছে, সেগুলো ক্রয় করতে পারেন। Number 6, CF Moto 250 NK। বন্ধুরা, আমাদের লিস্টে 6 নম্বরে জায়গা করে নিয়েছে সিএফ মোটো কোম্পানির তৈরি CF Moto 250 NK মডেলের বাইকটি। এটি একটি নেকেড স্পোর্টস বাইক এবং এতে ব্যবহার করা হয়েছে 250 সিসির শক্তিশালী ইঞ্জিন এবং এই বাইকটির টপ স্পিড 170 কিলোমিটার পার আওয়ার এবং এতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস এবং এই বাইকটি প্রতি লিটারে মাইলেজ দেয় 30 কিলোমিটারের আশেপাশে। এবং বর্তমানে সিএফ মোটো 250 এনকের বাজার মূল্য মাত্র 3,48,000 টাকা। Number 5, Royal Enfield Hunter 350। বন্ধুরা, আমাদের লিস্টে 5 নম্বরে জায়গা করে নিয়েছে রয়্যাল এনফিল্ডের তৈরি রয়্যাল এনফিল্ড হান্টার 350 সিসি।
এই বাইকটা দেখতে যতটা সুন্দর তার থেকেও এটি চালিয়ে বেশি মজা। এবং এই রয়্যাল এনফিল্ড বাইকটির একটি বিশেষ গুণ রয়েছে, সেটি হলো এই বাইকগুলো খুবই টেকসই হয়। আপনি এই ধরনের বাইক একটি কিনে বছরের পর বছর ইউজ করতে পারবেন। তো সেটা যাই হোক, বর্তমানে বাংলাদেশের বাজারে রয়্যাল এনফিল্ড হান্টার 350 সিসির মূল্য 3,71,000 টাকা। যদিও এটার বিভিন্ন রকমের ভেরিয়েন্ট আছে। আপনি 3,40,000 টাকা থেকে শুরু করে 3,71,000 টাকার মধ্যে রয়্যাল এনফিল্ডের হান্টার মডেলের বাইকটি পেয়ে যাবেন। আর 350 সিসির বাইক হিসাবে এর দাম যথেষ্ট কম রাখা হয়েছে বলে আমি মনে করি। Number 4, CF Moto 250 SR। বন্ধুরা, আমাদের লিস্টে 4 নম্বরে জায়গা করে নিয়েছে CF Moto 250 SR বাইকটি এবং এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 250 সিসির শক্তিশালী ইঞ্জিন। এই বাইকটা দেখতে যতটা সুন্দর ততটা চালিয়ে মজা এবং এর টপ স্পিডও অনেক বেশি। এবং 250 সিসির বাইক হিসাবে এই বাইকটির বাজার মূল্য বাংলাদেশে রাখা হয়েছে মাত্র 3,88,500 টাকা। এবং এই বাইকটির টপ স্পিড 172 কিলোমিটার প্রতি ঘন্টা এবং এই বাইকটিতে ডুয়েল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে এবং প্রতি লিটার পেট্রোলে এই বাইকটি 30 কিলোমিটার মাইলেজ দেয়। বন্ধুরা, আপনাদের কাছে CF Moto 250 SR বাইকটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Number 3, Bajaj Pulsar N250। বন্ধুরা, আমাদের লিস্টে 3 নম্বরে জায়গা করে নিয়েছে বাজাজ পালসার N250। আপনি জানলে অবাক হবেন যে এটি বাংলাদেশের সবচেয়ে কম দামি হায়ার সিসি বাইক। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 250 সিসির শক্তিশালী ইঞ্জিন। যদিও এটি দেখতে অনেকটা আগের পালসারের মতোই, তারপরও এতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী 250 সিসির ইঞ্জিন এবং এটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস এবং বাংলাদেশে রিলিজ হওয়া প্রথম হায়ার সিসির বাইকও এটি। এবং বর্তমানে বাজাজ পালসার N250-র বাজার মূল্য রাখা হয়েছে 3,30,100 টাকা। Number 2, Suzuki Gixxer SF 250। বন্ধুরা, আমাদের লিস্টে 2 নম্বরে জায়গা করে নিয়েছে সুজুকি জিক্সার SF 250 সিসির বাইকটি। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে কিন্তু সুজুকির 250 সিসির SF বাইকটি পাওয়া যাচ্ছে এবং এর বাজার মূল্য তুলনামূলকভাবে কমই রাখা হয়েছে। সুজুকি জিক্সার SF 250-র বর্তমান বাজার মূল্য 4,29,950 টাকা এবং এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 250 সিসির শক্তিশালী ইঞ্জিন এবং এই বাইকটির টপ স্পিড 154 কিলোমিটার প্রতি ঘন্টা এবং এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস এবং প্রতি লিটার পেট্রোলে এই বাইকটি মাইলেজ দেয় 35 kilometre per litre. Number 1, CF Moto 300 SR। বন্ধুরা, আমাদের লিস্টে 1 নম্বরে জায়গা করে নিয়েছে CF Moto 300 SR বাইকটি এবং এই বাইকটির বর্তমান বাজার মূল্য 4,58,500 টাকা। একটি 300 সিসির বাইক হিসাবে এই বাইকটির মূল্য যথেষ্ট কমই রাখা হয়েছে এবং এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস এবং এটিতে ব্যবহার করা হয়েছে 300 সিসির শক্তিশালী একটি ইঞ্জিন এবং এই বাইকটির টপ স্পিড 184 কিলোমিটার প্রতি ঘন্টা এবং প্রতি লিটার পেট্রোলে এই বাইক থেকে আপনি 30 কিলোমিটারের মতো মাইলেজ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের লিস্টে থাকা 10টি বাইকের মধ্যে আপনার কাছে কোন বাইকটি বেশি ভালো লেগেছে এবং আপনার টাকা হলে আপনি কোন বাইকটি কিনতে চান বা কোন বাইকটি ইতিমধ্যে আপনার কাছে আছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।